দিয়ে আমাকে হত্যা করবা, কিন্তু আমার আল্লাহ বলেছে আল্লাহর পথে কাউকে যখন হত্যা করা হয় তোমরা তাদেরকে মৃত্যু বলো না, আল্লাহ বলেছে তারা জীবিত। মেয়েটা বলে, হোসেন রে, ওই মুসলমান হাসতে হাসতে তেলের মধ্যে যাওয়ার সময় একটা মধুর কলেমা উচ্চারণ করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মধুর কলেমা আমি ছয় বছরের ছোট্ট মেয়ের কানের মধ্যে দিয়া দেহের মধ্যে ঢুকে গেল, কলিজার মধ্যে। আমি তখন এক দৌড়ে বাড়িতে গেলাম, আমার মায়ের সামনে গিয়ে বললাম, মা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার মা বলতেছে, তুই না তোর দাদার সঙ্গে খেলা দেখতে গেলি, এই মুসলমানের কলমা কোথায় পাইলি? এই কলমা কইলে তোর বাস দাদা তোকে হত্যা করবে। আমি তখন বললাম, মা, এ কলমাওয়ালারা কোনোদিন মরে না। সোনালা বলে, এই কলমাওয়ালারা কোনোদিন মরে না মা, এরা কবর দিয়া জান্নাতে ইল্লিন নামক জায়গা নিয়ে এদের বাসস্থান হয়। মেয়েটা বলে, হোসেন রে, সেই ছোট্ট অবস্থায় দাদার রাজ্যে আমি একজন মুসলমানের কাছ থেকে ইমান পেয়েছি, আজ অবস্থায় এই ইমানটা আমি কলিজার মধ্যে ধারণ করেছি। হোসেন বলে, রে মেয়ে, দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে হাজার গুণ তুমি সুন্দর দিয়েছ। ওমর ফারুক বলে, আলী রে, আমার ঘটকালে আল্লাহ কবুল করেছে। হোসেন বলতেছে, না, নিরানব্বই না পাইলে আমি বিয়া করব না। দুই প্রশ্নের উত্তর দিয়ে ছিয়াষট্টি হচ্ছে, এখনও তেত্রিশ বাকি আছে। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে তিন নম্বর প্রশ্ন করো। এবার হোসাইন তিন নম্বর প্রশ্ন করতেছে, রে যুবকেরা যারা এখানে বসে আছো বাবা, একটু মনোযোগ দিয়ে শুনবা। তিন নম্বর প্রশ্ন হলো, বিবাহের পরে, বিয়ার আগে না, বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে। বিবাহের আগে না পরে? আমাদের বাংলাদেশের যুবকেরা মজা মারে কখন? বিয়ার আগে মোবাইল করতেছে, তুমি আমার জীবন, রাতে ঘুম হয় না গো, কোলবালস বুকের তলে দিয়ে বসে থাকি, ওগো কলিজা, এক রাত যায় মনে হয় এক বছর যায়। হাই রে, বিয়ার আগে রে কথা ভাই, আল্লাহর কি কাম, ওর সাথে ওর বিয়া আছে। এখন বউ ঘরে দেয়, আমি লাখ টাকা ঘুম পাড়ে। বউ কয়, কে গো, এক রাত না দেখলে তোমার এক বছর যায়, আর তোমার ঘরত আমি লাখ টাকা ঘুম পাড়ো। তাই বিয়ার আগে এগুলো এমনি এমনি। এই জন্যে হোসাইন জান্নাতি যুবকদের সর্দার। তোমরা যদি হোসাইনের অধীনে জান্নাতে যাওয়ার চাও তাহলে বিবাহের আগে কোনো কিছু চলবে না, যা কিছু চলবে বিবাহের পরে। জোরে কোন কথা ঠিক?
হোসাইন তিন নম্বর প্রশ্ন করেছে, বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে, শত বিপদ আপদ মুসিবত আসলেও থাকা লাগবে। মেয়েটা খালি ফোপায় ফোপায় কান্দে। ওমর ফারুক বললেন, মা, সহজ দুইটা প্রশ্নের কঠিন দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিলা, আরে সহজ প্রশ্নের উত্তরে কেন কাঁদতেছ? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি যদি বলি হোসাইন বিয়ার পরে আপনার সঙ্গে আমি থাকবো, এ সহজ উত্তরে হোসাইনের মন খুশি হবে না। আলী বলতেছে, তাহলে কেমনে কি উত্তর দিবা? মেয়েটা বলতেছে, হোসাইন রে, আয়ুব নামে একজন নবী ছিল, নবীটার নাম ছিল আয়ুব নবী। জোরে কন কি নবী? আয়ুব নবী একজন নবী ছিলেন। তার চাকর নাকর তার একটা বাদশাহী ছিল, অনেকগুলো বিবি ছিল। আয়ুব নবী যখন অসুস্থ হয়ে গেল, এমনকি তার গোটা দেহ পর্যন্ত পোকা ধরলো, এমনকি দেহের দুর্গন্ধ পর্যন্ত হলো। তার বাদশাহী চলে গেল, চাকর নকর যারা ছিল সবাই তাকে ছেড়ে চলে গেল। তার যতগুলো বউ ছিল সব বউ তাকে ছেড়ে গেল। তাকে লোকালয়ের দুর্গন্ধ সহ্য করবার না পাইরা একটা জঙ্গলের মধ্যে রেখে আসলো। ওই জঙ্গলে একটা বউ আয়ুব নবীকে ছাড়ে নাই। তখন আয়ুব নবীর সঙ্গে ছিল, ওই বিবির নাম হলো রহিমা। ওই রহিমার মতো বিয়ার পরে আমি আপনার সঙ্গে থাকতে চাই। হোসাইন রাদিয়াল্লাহু বললেন, আমার আর কোনো আপত্তি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজকের যে লম্বা আলোচনা, এই আলোচনা বক্তা এবং শ্রোতা সবাইকে আমল করে মুসলমান করে আল্লাহ যেন কবরে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনাদের কবরে কারো কবর হচ্ছে এখনো? কয়টা? ছয়টা। ছয়টা কবর হয়েছে, আরো কবর হবে। সেই জন্য আপনাদেরও বাপ মা যাদের কবরে গেছে, এই ছেলেরাই কি দিয়ারা কি সিজার করাই নাকি রে, লাভ দেওয়া টাকা। আর একজন পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দান হ্যাঁ শমশের আলী পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়ালাকিন লা তাশউরুন। রে খ্রিস্টানেরা, তোমরা মনে করতেছো উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিয়ে আমাকে হত্যা করবা, কিন্তু আমার আল্লাহ বলেছে, আল্লাহর পথে কাউকে যখন হত্যা করা হয় তোমরা তাদেরকে মৃত্যু বলো না, আল্লাহ বলেছে তারা জীবিত। মেয়েটা বলে, হোসেন রে, ওই মুসলমান হাসতে হাসতে তেলের মধ্যে যাওয়ার সময় একটা মধুর কলেমা উচ্চারণ করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মধুর কলেমা আমি ছয় বছরের ছোট্ট মেয়ের কানের মধ্যে দিয়া দেহের মধ্যে ঢুকে গেল, কলিজার মধ্যে। আমি তখন এক দৌড়ে বাড়িতে গেলাম, আমার মায়ের সামনে গিয়ে বললাম, মা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার মা বলতেছে, তুই না তোর দাদার সঙ্গে খেলা দেখতে গেলি, এই মুসলমানের কলমা কোথায় পাইলি? এই কলমা কইলে তোর বাস দাদা তোকে হত্যা করবে। আমি তখন বললাম, মা, এ কলমাওয়ালারা কোনোদিন মরে না। সোনাল বলে, এই কলমাওয়ালারা কোনোদিন মরে না মা, এরা কবর দিয়া জান্নাতে ইল্লিন নামক জায়গা নিয়ে এদের বাসস্থান হয়। মেয়েটা বলে, হোসেন রে, সেই ছোট্ট অবস্থায় দাদার রাজ্যে আমি একজন মুসলমানের কাছ থেকে ঈমান পেয়েছি, আজ অবস্থায় এই ঈমানটা আমি কলিজার মধ্যে ধারণ করেছি। হোসেন বলে, রে মেয়ে, দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে হাজার গুণ তুমি সুন্দর দিয়েছ। ওমর ফারুক বলে, আলী রে, আমার ঘটকালে আল্লাহ কবুল করেছে। হোসেন বলতেছে, না, নিরানব্বই না পাইলে আমি বিয়ে করব না। দুই প্রশ্নের উত্তর দিয়ে ছিয়াষট্টি হচ্ছে, এখনো তেত্রিশ বাকি আছে। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে তিন নম্বর প্রশ্ন করো। এবার হোসাইন তিন নম্বর প্রশ্ন করতেছে, রে যুবকেরা যারা এখানে বসে আছো বাবা, একটু মনোযোগ দিয়ে শুনবা। তিন নম্বর প্রশ্ন হলো, বিবাহের পরে, বিয়ার আগে না, বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে। বিবাহের আগে না পরে? আমাদের বাংলাদেশের যুবকেরা মজা মারে কখন? বিয়ার আগে মোবাইল করতেছে, তুমি আমার জীবন, রাতে ঘুম হয় না গো, কোলবালস বুকের তলে দিয়ে বসে থাকি, ওগো কলিজা, এক রাত যায় মনে হয় এক বছর যায়। হাই রে বিয়ার আগে রে কথা ভাই, আল্লাহর কি কাম, ওর সাথে ওর বিয়ে আছে। এখন বউ ঘরে দেয়, আমি লাখ টাকা ঘুম পাড়ে। বউ কয়, কে গো এক রাত না দেখলে তোমার এক বছর যায়, আর তোমার ঘরত আমি লাখ টাকা ঘুম পাড়ো। তাই বিয়ার আগে এগুলো এমনি এমনি। এই জন্যে হোসাইন জান্নাতি যুবকদের সর্দার। তোমরা যদি হোসাইনের অধীনে জান্নাতে যাওয়ার চাও তাহলে বিবাহের আগে কোনো কিছু চলবে না, যা কিছু চলবে বিবাহের পরে। ধরে কোন কথা ঠিক? হোসাইন তিন নম্বর প্রশ্ন করেছে, বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে, শত বিপদ আপদ মুসিবত আসলেও থাকা লাগবে। মেয়েটা খালি ফোপায় ফোপায় কান্দে। ওমর ফারুক বললেন, মা, সহজ দুইটা প্রশ্নের উত্তর, কঠিন দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিলা, আরে সহজ প্রশ্নের উত্তরে কেন কাঁদতেছ? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি যদি বলি হোসাইন বিয়ার পরে আপনার সঙ্গে আমি থাকবো, এ সহজ উত্তরে হোসাইনের মন খুশি হবে না। আলী বলতেছে, তাহলে কেমনে কি উত্তর দিবা? মেয়েটা বলতেছে, হোসাইন রে, আয়ুব নামে একজন নবী ছিল, নবীটার নাম ছিল আয়ুব নবী। জোরে কোন কি নবী? আয়ুব নবী একজন নবী ছিলেন। তার চাকর নাকর, তার একটা বাদশাহী ছিল, অনেকগুলো বিবি ছিল। আয়ুব নবী যখন অসুস্থ হয়ে গেল, এমনকি তার গোটা দেহ পর্যন্ত পোকা ধরলো, এমনকি দেহের দুর্গন্ধ পর্যন্ত হলো। তার বাদশাহী চলে গেল, চাকর নকর যারা ছিল সবাই তাকে ছেড়ে চলে গেল। তার যতগুলো বউ ছিল সব বউ তাকে ছেড়ে গেল। তাকে লোকালয়ের দুর্গন্ধ সহ্য করবার না পাইরা একটা জঙ্গলের মধ্যে রেখে আসলো। ওই জঙ্গলে একটা বউ আয়ুব নবীকে ছাড়ে নাই। তখন আয়ুব নবীর সঙ্গে ছিল, ওই বিবির নাম হলো রহিমা। ওই রহিমার মতো বিয়ার পরে আমি আপনার সঙ্গে থাকতে চাই। হোসাইন রাদিয়াল্লাহু বললেন, আমার আর কোনো আপত্তি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজকের যে লম্বা আলোচনা, এই আলোচনা বক্তা এবং শ্রোতা সবাইকে আমল করে মুসলমান করে আল্লাহ যেন কবরে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনাদের কবরে কারো কবর হচ্ছে এখনো? কয়টা? ছয়টা। ছয়টা কবর হয়েছে, আরো কবর হবে। সেই জন্য আপনাদেরও বাপ মা যাদের কবরে গেছে, এই ছেলেরাই কি দিয়ারা কি সিজার করাই নাকি রে, লাভ দেওয়াটা। আর একজন পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দান হ্যাঁ শমশের আলী পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন।
শমশের আলী
আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমাদের সহকারী কেশিয়ার আলম, উনি তিন হাজার টাকা দান করছে।
সহকারী কেশিয়ার সাহেব তিন হাজার টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আব্দুল মোমিন পাঁচশো।
আব্দুল মুমিন পাঁচশো টাকা দান করছে, আল্লাহ।